আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে খুব সুন্দর দুইটা পিওরের ওড়নার ড্রেস। অনেক আপুরা অনেকদিন যাবত বলেন যে আপু কেন পিওরের ওড়না হয় না, আমরা তো পিওরের ওড়না চাই। তাই সেই কথা চিন্তা করে আপুদের জন্য পিওরের ওড়নার ড্রেস আমি স্যাম্পল হিসেবে এনেছি। যদি আপনাদের সাড়া পাই তাহলে অবশ্যই আমি আপনাদের জন্য পিওরের ওড়না অনেক স্টক করে ফেলবো। তো আজকে দুইটা কালার কাছাকাছি দেখাবো, একটু লাইট ডিপের মধ্যে, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, কারণ একটু লাইট ডিপ তো কার কোনটা ভালো লাগবে আমি তো আর জানি না। তো সেটা আপনারা মনোযোগ সহকারে আপনারা দেখবেন এবং স্ক্রিনশট নেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি তিনশো টাকা বিকাশের মাধ্যমে। আর যারা ঢাকার মধ্যে আছেন তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন, আমাদের শপে এসে দেখে শুনে নিয়ে যাবেন। আমাদের নিজস্ব কারখানার থেকে তৈরি সকল ড্রেসের সাইজ হয় আটত্রিশ থেকে আটচল্লিশ এবং জামার লং হয় হচ্ছে পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, আর সালোয়ারের লং হয় হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ। আর আমাদের সালোয়ারগুলা কিন্তু অনেক আরামদায়ক এবং পরে অনেক আরাম পাবেন। এত সুন্দর এই যে কলিগুলা দেখেন, এক্সট্রা কলিগুলা খুব সুন্দরভাবে দেওয়া হয়। আর আমাদের ইলাস্টিক গুলাও খুব সুন্দরভাবে দেওয়া হয়। আর সালোয়ারের ঘেরগুলাও অনেক সুন্দর, পরে অনেক আরাম। যেহেতু আমরা মহিলা মানুষ, আমাদের অনেক কাজ করতে হয়, ঘর সংসার সবকিছু সামলাইতে হয়, সেই জন্য আমাদের সালোয়ারটা যদি আহ ভালো না হয় তাহলে কিন্তু আমরা পরে আরাম পাই না। পিওরের ওড়না মানে কি একদম পিওর। দেখেন একবার মনে হয় না যে আমি ওড়নাটা গায়ে পরছি, এত সুন্দর। যারা পিওরের ওড়না পছন্দ করেন আপুরা এই দুইটা কালারের থেকে আপনারা নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর দুইটা কালার, লাইট ওয়েট কালার গুলা। আর কালার গুলা দেখে আপনার মনটা শান্তিতে ভরে যাবে। পিওরের ওড়না হইলেও কিন্তু ঝ্যালঝালা না যে পড়ে যাবে গায়ে থেকে, এরকম কিছু না। আপনারা যারা হি মানে হিজাব পরেন তাদের জন্য তো আরো ভালো। আপনারা যে যেমন ভাবে নিতে চান এই ওড়নাগুলো ওইভাবে নিতে পারেন, কারণ পড়ে যাওয়ার সম্ভাবনা নাই। এই দেখেন পিওরের ওড়না মানে খুবই আরামদায়ক এবং খুবই সফট একটা দোপাট্টা। তো এই এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, মিষ্টি একটা পেস্ট কালারের মধ্যে হচ্ছে আপনার আহ কিছু যে ইয়ে আছে, ল্যাভেন্ডার কালার আছে, আরো অনেক বিভিন্ন কালার দিয়ে আসলে ড্রেসটা তৈরি হয়েছে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে ইনবক্স করবেন। আর যারা এখনো ত্রিকন্যার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে যুক্ত হন নাই তারা দয়া করে তাড়াতাড়ি করে ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে সাথে থাকবেন। আর বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যেন আপনার দেখার সাথে সাথে আরো অনেক আপু ভাইয়ারা দেখতে পারে, কারণ তাদেরও তো মনে হয় যে একটা ভালো কোনো ড্রেস, রেডি করা ড্রেস যদি পেতাম তাহলে আমরা নিতাম। এটা হচ্ছে অল ওভার কট পাইপিং, দেখেন খুব সুন্দর করে ডিজাইন করে দেওয়া হয়েছে। আর এই হচ্ছে সালোয়ারটা, এই যে সালোয়ার, সালোয়ার তো আমি সবসময় একটা ভিডিওতে পুরোটাই দেখাই। এটার দুপাট্টাটাও খুবই সুন্দর, দুইটা কালারই খুবই সুপার, দুইটা কালার এবং অনেক সুন্দর, চোখের শান্তির দুইটা কালার, দুইটা কালারই সুন্দর। যার যে কালারটা আপনারা পছন্দ হয়, কাছাকাছি কালার, আপনারা সেই কালারগুলাই নিয়ে নিতে পারবেন। আমাদের ড্রেসের কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড এবং আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা সকল ড্রেস আপুরা আপনারা নিঃসন্দেহে নিয়ে নেবেন। একটা ড্রেস টেলারে বানাইতে গিয়ে আপনারা যে ইচ্ছে মতো ডিজাইন করে বানান, আমি লাভলি আপনাদের কথা দিচ্ছি, আপনাদের তাদের থেকেও ভালো ডিজাইন করে আমি আপনাদের কাছে একটা ড্রেস পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করব। শুধু আপনারা আমার সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলেই আমি আপনাদের মাঝে পৌঁছাইতে পারবো। আপনাদের মাঝে না পৌঁছাইলে তো আমি আপনাদের কাছে ভালো কোনো জিনিস পৌঁছাই দিতে পারবো না। একটা ড্রেস শুধু না, এখানে ভালোবাসা, যত্ন, যত্ন আর ভালোবাসার সহিত যে ড্রেসটা আপনার হাতে পৌঁছিয়ে যাবে, সেই ড্রেসটা আপনার মন ভরে যাবে ইনশাল্লাহ। তো এই ছিল আমাদের আজকে দুইটা পিওরের ওড়নার ড্রেস। যদি আপুরা আপনারা পিওরের ওড়না পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই দ্রুত দ্রুত করে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন তারা কিন্তু আমাদের শপে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আমি আবারও লাস্টে আরেকবার দেখাই দিতেছি আপুদের সুবিধার্থের জন্য যে আপনারা মেলে টেলে দেখলে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই তাড়াতাড়ি করে অর্ডারটা করতে পারবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি তিনশো টাকা বিকাশের মাধ্যমে। আপনি ড্রেসটা হাতে পাওয়ার পরে বাকি টাকাটা আপনারা দিয়ে দিবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো একটা ড্রেস আপনি নিজে পরুন এবং অন্যকে পরার সুযোগ করে দেন। অন্যকে পরার জন্য অবশ্যই আপনাকে একটা শেয়ার করতে হবে এবং একটা কমেন্ট করতে হবে। আপনার কাছে হয়তো একটা শেয়ারের কোনো মূল্য নাই, কিন্তু আমার কাছে আপনার একটি শেয়ার অনেক মূল্যবান। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।